হ্যালো স্টুডেন্টস, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা GE 2-তে history রেখেছো এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশানের আগে আমি দিয়েছিলাম, সেখান থেকে 10টা প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেছে। এখন যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে কারিগরি শিক্ষা কাকে বলে এবং বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা লেখো। চলো দেখে নাও। এখান থেকে বলবে টেকনিক্যাল ও কারিগরি কথাটির অর্থ হলো শিল্প প্রণালীর দক্ষতা সম্পর্কিত। যে বিশেষ শিক্ষার দ্বারা এই প্রণালীগত দক্ষতার বিকাশ ঘটানো হয় তাকে বলা হয় কারিগরি শিক্ষা। অর্থাৎ যে শিক্ষার দ্বারা শিক্ষার্থীকে শিল্প, বাণিজ্য, কৃষি, কলকারখানা, যন্ত্রপাতি ব্যবহারের জন্য বৈজ্ঞানিক প্রশিক্ষণ দেওয়া হয় সেই শিক্ষাকে বলা হয় কারিগরি শিক্ষা। যেমন কৃষি কলকারখানার যন্ত্র সামগ্রী পরিচালনার দক্ষতা অর্জন। এই ধরনের শিক্ষা ব্যবস্থা মানুষের জীবন জীবিকা নির্বাচনের সঙ্গে যুক্ত। কারিগরি শিক্ষার প্রতিষ্ঠানগুলি হল junior technical school, medical college, চিত্রকলা প্রশিক্ষণ কেন্দ্র, কৃষি বিশ্ববিদ্যালয়, পলিটেকনিক কলেজ ইত্যাদি। কমিশনের মতানুযায়ী 1986 খ্রিস্টাব্দের মধ্যে নিম্ন মাধ্যমিক স্তরের মোট ছাত্র সংখ্যা 20% এবং দশম শ্রেণীর মধ্যে রয়েছে 50% শিক্ষার্থীর বৃত্তি ও কারিগরি শিক্ষা গ্রহণ করবে। এরপর এটা বলবে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার প্রয়োজনীয়তা। আধুনিক শিক্ষার মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের ভবিষ্যতের জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত করা, উৎপাদনশীলতা বাড়ানোর জন্য পরিকল্পনা করতে হবে এবং বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার এই প্রয়োজনীয়তাগুলি নিম্নে উল্লেখ করা হলো। ওদিকে আরও আছে, পয়েন্টের আকারে দেওয়া হয়েছে, দেখো। এখান থেকে বলবে উৎপাদনশীলতা। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীদের একটি উৎপাদনমূলক কাজের সঙ্গে যুক্ত করে, সমাজ ও দেশের উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়তা করে। 2 নম্বর হচ্ছে স্বনির্ভরতা। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা প্রতিটি শিক্ষার্থীকে স্বনির্ভর হতে সহায়তা করে। এই শিক্ষার ফলে শিক্ষার্থী হয় কোনো চাকুরির সুযোগ পায়, নয়তো স্বনিযুক্ত কাজে যুক্ত হতে পারে। জাতীয় আয় বৃদ্ধি। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা যেহেতু উৎপাদন ভিত্তিক শিক্ষা, তাই এটি জাতীয় আয় বৃদ্ধি ও দেশের উন্নয়নে সহায়তা করে। বিশেষজ্ঞ সৃষ্টি। এই শিক্ষার উপর একটি উদ্দেশ্য হলো বিশেষজ্ঞ সৃষ্টি করা। এই শিক্ষার অর্জিত জ্ঞান, দক্ষতা শিক্ষার্থীকে তার ভবিষ্যৎ জীবনের নির্দিষ্ট বিশেষ বিষয়ে দক্ষতা অর্জন করতে সহায়তা করে। অর্থনৈতিক নিরাপত্তা দান। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা শিক্ষার্থীকে ভবিষ্যৎ জীবনে জীবিকা অর্জনে সহায়তা করে, যা তাকে তার জীবনের অর্থনৈতিক নিরাপত্তা দিয়ে থাকে। 6 নম্বর বলবে শিক্ষার্থীর আগ্রহ এবং প্রবণতা বিশেষ ক্ষমতাকে অগ্রাধিকার দেওয়া।
এই শিক্ষার অপর উদ্দেশ্য হলো শিক্ষার্থীর বিশেষ ক্ষমতা, আগ্রহ, চাহিদা এবং প্রবণতাকে কাজে লাগানো। এক্ষেত্রে বিভিন্ন ধরনের বৃত্তির মধ্যে থেকে শিক্ষার্থীরা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিশেষ শিক্ষার বিষয়টি নির্বাচন করতে পারে। শ্রমের প্রতি মর্যাদা। সবশেষে এই শিক্ষা শিক্ষার্থীদের যেহেতু কায়িক শ্রমের মাধ্যমে অর্জন করে থাকে, সেহেতু এর মাধ্যমে তাদের শ্রমের প্রতি এক মর্যাদাবোধ সৃষ্টি হয়। তাহলে এইটুখানি বললেই এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে কারিগরি শিক্ষা কাকে বলে এই প্রশ্নের উত্তরটাও আমার দেয়া হয়ে গেল। আর বাকি থাকলো এই 5টা প্রশ্ন, এগুলোও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।